আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরির নিয়োগ নিয়ে হাজির হলাম। তো মূলত এই চাকরিতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, A to Z আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো নিয়োগটি মূলত প্রকাশ করা হয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার নিয়োগ বিজ্ঞপ্তি। প্রধান উপদেষ্টা কার্যালয় অধীনস্থ একটি অধিদপ্তর কিছু সংখ্যক শূন্য পদ পূরণের জন্য বাংলাদেশ স্থায়ী নাগরিক নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। সরকার কর্তৃক অনুমোদিত অন্যান্য ভাতাসহ জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী সংশ্লিষ্ট পদে বিপরীত উল্লেখিত বেতন স্কেল নিয়োগ করা হবে। তো প্রথমে রয়েছে পদের নাম, পদের সংখ্যা, এরপর যোগ্যতা, যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রথমে রয়েছে সহকারী পরিচালক। তো এখানে কিন্তু 26 জন লোক নেওয়া হবে, বেতন হচ্ছে 53,060 টাকা। তো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমান সিজিপি স্নাতক ডিগ্রি হতে হবে। এখানে কিন্তু সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো এরপর হচ্ছে টেলিফোন ইঞ্জিনিয়ারিং। তো এখানে কিন্তু বেতন হচ্ছে 53,060 টাকা। এখানে একজন লোক নেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং এ স্নাতক ডিগ্রি হতে হবে। এখানে কিন্তু সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে ফিল্ড অফিসার। তো এখানে বেতন হচ্ছে 38,640 টাকা। এখানে 17 জন লোক নেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি হতে হবে। অবশ্য পুরুষ প্রার্থী পাসপোর্ট 3 ইঞ্চি এবং মহিলা যারা রয়েছে পাসপোর্ট হলে কিন্তু আবেদন করতে পারবেন। বুকের যে মাপটি রয়েছে 30-32 হতে হবে। এখানে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে 7 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন হচ্ছে 26,590 টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপি স্নাতক ডিগ্রি হতে হবে। এখানে কিন্তু কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এখানে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। তো বেতন হচ্ছে 24,680 টাকা। এখানে কিন্তু 14 জন লোক নেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি হতে হবে। এখানে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এখানে কিন্তু সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে ওয়্যারলেস অপারেটর। তো এখানে 20 জন লোক নেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ HSC পাশে আপনি আবেদনটি করতে পারবেন। এখানে কিন্তু সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। অফিস অ্যাসিস্ট্যান্ট, তো এখানে কিন্তু 2 জন লোক নেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ HSC পাশে আপনি আবেদনটি করতে পারবেন। এখানে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এখানে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন।
অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাকরিক, তো গ্রেড হচ্ছে 16, বেতন হচ্ছে 22,490 টাকা। শিক্ষার যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএ অর্থাৎ এইচএসসি পাশে আপনি আবেদনটি করতে পারবেন। এখানে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এখানে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো এরপর হচ্ছে গাড়ি চালক, এখানে 13 জন লোক নেওয়া হবে। বেতন হচ্ছে 22,490 টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ অষ্টম শ্রেণী পাশে আপনি আবেদনটি করতে পারবেন। কিন্তু এখানে কিন্তু আপনাকে গাড়ি চালান ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এখানে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। রিসেপশন, তো এখানে একজন লোক নেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ডে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাশে আপনি আবেদনটি করতে পারবেন। কিন্তু এখানে যারা পুরুষ প্রার্থী রয়েছেন তাদের পাসপোর্ট 6 ইঞ্চি হতে হবে এবং মহিলা যারা রয়েছেন তাদের পাসপোর্ট 2 ইঞ্চি হলে চলবে। বুকের মাপ কিন্তু 30 বাই 32 হতে হবে। এখানে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো এরপর হচ্ছে ফিল্ড স্টাফ, তো এখানে কিন্তু 109 জন আবেদন করতে পারবেন। বেতন হচ্ছে 21,800 টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস আপনি আবেদনটি করতে পারবেন। পুরুষের উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি এবং মহিলা যারা রয়েছেন তারা কিন্তু 5 ফুট হলে চলবে। বুকের যে মাপটি রয়েছে 31-33 হতে হবে। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে টেলিফোন লাইনম্যান, তো এখানে বেতন হচ্ছে 21,800 টাকা। এখানে তিনজন লোক নেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশে আপনি আবেদনটি করতে পারবেন। এখানে সকল জেলা প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে অফিস সহায়ক, তো এখানে 24 জন লোক নেওয়া হবে। এখানে কিন্তু বেতন হচ্ছে 20,010 টাকা। এখানে অবশ্য আপনি এসএসসি পাশ আবেদনটি করতে পারবেন। এখানে কিন্তু সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। তো এখানে যে শর্তগুলি রয়েছে তো সেগুলো এখন দেখে নেব। তো সকল আবেদনকারী বয়স 1/3/2025 তারিখে 18 থেকে 32 বছর হতে হবে। তো কিভাবে আবেদন করবেন তো সে বিষয় নিয়ে এখন আলোচনা করব। অনলাইন আবেদন ফর্ম পূরণ প্রার্থী টেলিটকের যে ওয়েবসাইট রয়েছে, আপনাকে হাতে থাকা স্মার্টফোন কিংবা গুগল ক্রোমে গিয়ে টাইপ করবেন ndr.teletalk.com.bd। এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। তো ভিউয়ার্স, কোন পদের জন্য কত টাকা লাগবে সে বিষয় নিয়ে এখন আলোচনা করব। 1 থেকে 3 নং ক্রমিকের জন্য 200 টাকা এবং 4 থেকে 10 নং ক্রমিকের জন্য 100 টাকা এবং 11 থেকে 13 নং ক্রমিকের জন্য 50 টাকা। তো এখানে টেলিটক যে সার্ভিস রয়েছে তো সে সকল নিয়ে কিন্তু আপনার বেশি কিছু কাটতে পারে। তো প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, SMS অপশনে গিয়ে টাইপ করতে হবে NDR space. তো আপনাকে আবেদনের পর একটা হার্ড কপি দেওয়া হবে, সেখানে কিন্তু একটা ইউজার আইডি রয়েছে, তো সেটি টাইপ করে আপনাকে পাঠিয়ে দিতে হবে 16222 নাম্বার। তো এখানে উদাহরণ দেওয়াই রয়েছে, সেটি দেখে নেবেন। এরপর দেখেন দ্বিতীয় SMS, তো আপনাকে কিন্তু ফিরতে একটি SMS দেবে। তো সেখানে কিন্তু আপনাকে 8 ডিজিটের একটি পাসওয়ার্ড দেবে। তো অনলাইন আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমা দেওয়ার সময়সীমা, তারিখ ও সময়। অনলাইন আবেদন দাখিল এবং পরীক্ষার ফি জমা দেওয়ার শুরু তারিখ ও সময় হচ্ছে 6/4/2025, মূলত দুপুর 12টা থেকে শুরু হবে এবং আবেদনটি শেষ হবে 20/4/2025 রাত 12টায়। তো প্রিয় চাকরি প্রত্যাশী বৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।